আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আপনি কিভাবে লিঙ্ক অ্যাড করবেন, যেমন ফেসবুক, টিকটক, গুগল ড্রাইভ এই সমস্ত ওয়েবসাইটে লিঙ্ক কীভাবে অ্যাড করবেন। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট এখান থেকে চলে যাব গুগল ড্রাইভে। তো গুগল ড্রাইভে আসার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ওয়েস নামে একটি ফাইল আছে। আপনাদের ক্ষেত্রে আপনার নামের একটি ফাইল থাকতে পারে। তো আপনারা জাস্ট এই ফাইলে একটা ক্লিক করে ধরে রাখবেন। ক্লিক করে ধরে রাখার পর এখন উপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট নামে একটি অপশন চলে এসেছে, তা আপনারা এখানে একটি ক্লিক করে দেবেন। তো থ্রি ডটে ক্লিক করার পর এখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক নামে একটি অপশন আছে, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। তো কপি লিঙ্কে ক্লিক করার পর এখন আমাদের গুগল ড্রাইভে কাজ করা শেষ, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো এখন লিঙ্কটি অ্যাড করার জন্য এখন আমাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে। তো আমরা এই অ্যাপসটি পেয়ে যাবো প্লে স্টোরে। তাতে আমি এখান থেকে প্লে স্টোরে চলে যাচ্ছি। তো প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আপনারা চলে যাবেন সার্চ বক্সে। তো সার্চ বক্সে গিয়ে লিখতে হবে ওয়াইটি স্টুডিও। তো ওয়াইটি স্টুডিও লেখার পর লিখে সার্চ করার পর আপনাদের সামনে এরকম আসবে। তো আপনারা এই অ্যাপসের লগোটি দেখে ডাউনলোড করে নেবেন। এটি একটি ইউটিউবের একটি প্রফেশনাল অ্যাপস। তো এখান থেকে আমি এটাকে ওপেন করে দিলাম। আমি আগে ডাউনলোড করে রেখেছিলাম, তো আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখন আপনার ইউটিউব চ্যানেলে যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন রয়েছে, জাস্ট আপনি সেই একই জিমেল দিয়ে এই ওয়াইটি স্টুডিওকেও লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখন আপনারা লিঙ্কটি লিঙ্কটি যেভাবে অ্যাড করছে এখানে একটি ক্লিক করে দেবেন। তো আপনাদের ইউটিউব চ্যানেলে যে সুবিধা হবে এখানে একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখন আপনারা উপরের দিকে দেখতে পাচ্ছেন কলমের মতো একটি আইকন, জাস্ট এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখন আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে লিঙ্ক নামে একটি অপশন আছে, আপনারা জাস্ট এখানে একটি ক্লিক করে দেবেন। তো লিঙ্কে ক্লিক করার পর এখন আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন প্লাস অ্যাড, তো এখানে দেবেন। তো ক্লিক করার পর এখন লেখা রয়েছে টাইটেল। আপনি টাইটেলের জায়গায় কী লিখবেন, আপনি যে ওয়েবসাইটে লিঙ্ক অ্যাড করতে চান আপনি সেই ওয়েবসাইটটির নামটি লিখবেন, যেমন ফেসবুক, টিকটক, গুগল ড্রাইভ এবং ভিন্ন ভিন্ন। আপনি যে ওয়েবসাইটে লিঙ্ক অ্যাড করবেন জাস্ট সেই ওয়েবসাইটের নামটি লিখে দেবেন। তো আমি এখানে নামটি লিখে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমি এখানে একটি ওয়েবসাইটের নাম লিখে দিয়েছি গুগল ড্রাইভ। তো এখন আমি লিঙ্কটি এখানে পেস্ট করে দেব, ধরে এখান থেকে পেস্ট করে দিলাম। তো পেস্ট করার পর এখন নিচে লেখা রয়েছে ডান, এখানে ডানে একটা ক্লিক করব। তো ডানে ক্লিক করার পর এখন উপরের দিকে লেখা রয়েছে সেভ, আপনারা জাস্ট এই সেভে একটি ক্লিক করে দেবেন। আপনারা জাস্ট এই সেভ একটি ক্লিক করে দেবেন। আমি এখানে সেভ একটি ক্লিক করে দিলাম। তো সেভে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু লিঙ্কটি অ্যাড করা শেষ। তো জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি এখান থেকে চলে যাচ্ছি ইউটিউবে।
তো তো ইউটিউবে প্রবেশ করার পর এখান থেকে চলে যাবেন আপনাদের ইউটিউব চ্যানেলে। তো ইউটিউব চ্যানেলে চলে আসার পর এখন এখান থেকে চলে যাবেন ডেসক্রিপশন বোর্ডে বক্সে। দেখেন যে আমি ডেসক্রিপশন বক্সে চলে যাচ্ছি। তো ডেসক্রিপশন বোর্ডে যাওয়ার সাথে সাথে আমাদের কিন্তু গুগল ড্রাইভ লিঙ্কটি অ্যাড করা সম্পূর্ণ হয়েছে। তো আমি আগে গুগল ড্রাইভ লিঙ্কটি অ্যাড করে রেখেছিলাম আপনাদের দেখানোর জন্য, এখন অ্যাড করলাম, তাই এখানে দুটো দেখাচ্ছে। তো আপনারা এভাবে আপনাদের গুগল ড্রাইভ এবং অন্য অন্য ওয়েবসাইটের লিঙ্ক এভাবে ইউটিউব ডেসক্রিপশন বোর্ডে বক্সে অ্যাড করতে পারেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।